হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাকে অনলাইনে ভাইরাল হওয়া বেশ কিছু শিক্ষামূলক এবং ফানি ভিডিও দেখাবো, যে ভিডিওগুলো দেখে আপনি অনেক মজা পাবেন। তো চলুন তাহলে একে একে সবগুলো ভিডিও দেখে আসি। তো প্রথমে দেখুন এই ভিডিওটি। এই ভিডিওতে দেখা যাচ্ছে যে কালো রঙের একটা গাড়ি রাস্তায় দাঁড়িয়ে থাকা একটা ট্র্যাকের উপর দিয়ে লাফ দিয়ে একটা ফুট ওভার ব্রিজ পার হয়ে যায়, আর গাড়িটি কোনো ক্ষয়ক্ষতি বা অ্যাক্সিডেন্ট ছাড়াই রাস্তার মধ্যে ল্যান্ড করে। আসলে এটা কি সত্য নাকি মিথ্যা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এবার এই ভিডিওটি দেখুন। তো এই ভিডিওতে দেখা যাচ্ছে যে এই দিক দিয়ে একটা মোটরসাইকেল আসতেছে আর পিছনের দিক দিয়ে একটা গাড়ি আসতেছে, আর এর সামনেই রাস্তার মাঝখানে কি যেন একটা পড়ে আছে। তো আমি প্রথম দেখাই ভেবেছিলাম এটা কোনো গাছের লাকড়ি কিংবা ডাল হবে, আর আপনি হয়তো নিশ্চয়ই এমনটাই ভাবছেন, কিন্তু না, আপনার আমার ধারণা সম্পূর্ণ ভুল। আসলে রাস্তায় পড়ে থাকা এই জিনিসটা কি সেটা আপনি নিজের চোখেই দেখুন। তো দেখতেই পেয়েছেন রাস্তায় পড়ে থাকা এই জিনিসটা একটা সাপ ছিল। তো এরপর দেখুন এই ভিডিওটি। এই ভিডিওতে দেখা যাচ্ছে যে একজন লোক ট্রেনের জানালার শিকলের ভিতর দিয়ে একটা ওয়ান টাইম চায়ের কাপ দিচ্ছিল, আর চায়ের কাপটি ভিতরে না যাওয়ার কারণে লোকটি চায়ের কাপটি পেঁচিয়ে এরপর লোকটি চায়ের কাপটি ভিতরে দেয়। এরপর একজন লোক এই চায়ের কাপটি গ্রহণ করে এবং চায়ের কাপটিকে পুনরায় আগের মতো করে। এরপর বাইরে থাকা লোকটি চায়ের কাপের মধ্যে চা ঢালে এবং লোকটি তাকে টাকাও দিয়ে দেয়। আসলে বড় কথা হলো, যার ব্যবসা করার ইচ্ছা থাকে সে শত বাধা সম্মুখীন হওয়ার পরেও সে ব্যবসা করবেই।